বিসমিল্লাহির রহমানির রহিম। jabalenur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। একটি ডিম দিয়ে একজন শত্রুকে ধ্বংস করার উপায় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিমের উপর সূরা লাহাব পাঠ করবেন, শত্রু ধ্বংস করার একটি মারাত্মক আমল। ডিম যত নষ্ট হবে শত্রু ততই বিভিন্নভাবে ধ্বংসের মধ্যে পড়বে। এই আমলটি নাজায়েজ উদ্দেশ্যে বা সামান্য কারণে করবেন না। শত্রুর অত্যাচারের মাত্রা সীমা অতিক্রম করলেই তবেই এই আমলটি করতে পারবেন। এই আমলটি কিভাবে করবেন তার নিয়ম বলে দিচ্ছি। যে কোনো দিন এই আমল করা যায়, তবে এই আমল করবেন জোহর নামাজ আদায় করার পর। প্রথমে দেশি মুরগির একটি পরিষ্কার ও তাজা ডিম নেবেন, যে কোনো রঙের হলে সমস্যা নেই। এই আমল করার জন্য নির্জন ও নিরিবিলি স্থান বেছে নেবেন। এরপর অজু করে পবিত্র হয়ে জায়নামাজে কিবলামুখী হয়ে বসে শত্রু দমনের নিয়ত করবেন। তিনবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, এভাবে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এরপর তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। যে দরুদ নামাজের মধ্যে পাঠ করা হয় সেই দরুদ তিনবার পাঠ করবেন। এরপর ডিমটি সামনে রেখে সূরা লাহাব পাঠ করবেন। শত্রু ও তার মায়ের নাম উচ্চারণ করে ডিমে ফু দিবেন। অর্থাৎ প্রথমে সূরা লাহাব পাঠ করবেন এবং এরপর শত্রু ও তার মায়ের নাম বলে ডিমে ফু দিবেন। এই নিয়মে 41 বার সূরা লাহাব পাঠ করবেন এবং প্রতিবারে শত্রু তার মায়ের নাম উচ্চারণ করে উল্লেখ করে ডিমে একটি করে ফু দিবেন। আমাদের jabalenur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে আমাদের এই তাবিজের কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এবার বলে দিচ্ছি কি করবেন। এই 41 বার সূরা লাহাব পাঠ করার পর এই ডিমটি কি করবেন। এই ডিমটি যত দ্রুত সম্ভব মাটির মধ্যে দাফন করবেন। যে কোনো জায়গায় ডিমটি দাফন করা যাবে, তবে নাপাক স্থানে করবেন না। পাক পবিত্র স্থানে, পাক জায়গায় এই ডিমটি এই আমল করার পরপরই সঙ্গে সঙ্গে দ্রুততার সাথে দাফন করে দেবেন। ডিম যতই নষ্ট হতে থাকবে শত্রু ততই ধ্বংসের মধ্যে পড়বে। মনে রাখবেন, কাউকে কষ্ট দেওয়ার জন্য অসৎ উদ্দেশ্যে বা সামান্য ঝগড়া বিবাদেই করবেন না।